হ্যালো, বলেন।
আমি চলে আসছি, তুমি আসো না?
হুম, বসে আছি।
শুনো, কফি অর্ডার করে খেতে থাকো, আমার সময় লাগবে না বেশি।
অভিকের কথা শুনে ভ্রু কুঁচকে সামনে থাকা কফির মগের দিকে তাকায় মেয়েটা।
ওকে, অর্ডার করতেছি, কিন্তু আপনি এসে বিলটা দিয়েন।
কামন ঈশা, আজ পর্যন্ত আমাকে চিনলা না এখনো?
নাটকবাজি কম করে পারলে জলদি আসেন, না হলে গেলাম।
আরে আসতেছি। দেখছো বৃষ্টি কত, বৃষ্টির কারণে পানি জমেছে, তাই রিক্সা যেতে চাচ্ছে না। তারপরও আমি ম্যানেজ করে আসতেছি, থাকো তুমি।
কলটা কেটে কফির কাপে আবারও চুমুক দেয় সে। ব্যাগে ফোনটা রাখার সময় একশো টাকার তিনটে নোট চোখে পড়ে। বের হওয়ার সময় জান্নাত মিস জোর করে নোটগুলো ব্যাগে দিয়েছিল। মানুষ এত ভালো কেন, আর কেনই বা এত ভালোবাসে, সেই উত্তর জানা নেই। বৃষ্টির মধ্যে রেস্টুরেন্টে ঢুকেই ঈশার খেয়াল হয় এটাই সেই জায়গা যেখানে অভিকের জন্য কোনো একদিন ঘণ্টাখানেক অপেক্ষা করেছিল। এই সেই জায়গা যেখানে অভিককে প্রথম দেখেছিল। ঈশার ইচ্ছে হয় শুরুটা যেখান থেকে হয়েছিল শেষটাও সেখানে করতে। তাই ফোন বের করে অভিককে কল দিয়ে জানায় সে গাজীপুরে এসেছে আর এখন এই রেস্টুরেন্টে আছে। বসে থাকতে থাকতে ঘুমে ঝিমাতে থাকে মেয়েটা। বেশ রাত হয়ে সিরিয়াল দেখে ঘুমিয়েছে, আবার উঠেছে ভোরবেলা। এতে জার্নি করে শরীর এখন বেশ ক্লান্ত। বেশ কিছুক্ষণ পর অভিক এসে সামনের চেয়ার টেনে বসে। আর চোখে ঈশা তাকিয়ে দেখে খানিকটা ভিজে গেছে ছেলেটা। মাথা ছেড়ে গায়ে থাকা টি শার্টটা উঁচিয়ে ঝাড়তে থাকে অভিক।
কি খবর ম্যাডাম, আপনার এই অবস্থা কেন?
কেমন অবস্থা?
এই যে জামা ভেজা, আবার ওড়না মাথায় দিয়ে পেঁচিয়ে রেখেছেন, মুখটা আগের থেকে আরও শুকিয়ে গেছে মনে হচ্ছে। খাওয়া দাওয়া করো না?
বৃষ্টিতে ভিজে গেছি এটা তো বলার প্রয়োজন নেই, বোঝার কথা। আর ঘুম কম হওয়ার কারণে এমন লাগতেছে।
গালে হাত দিয়ে ভালো করে ঈশার পা থেকে মাথা পর্যন্ত দেখে বলে অভিক।
হুম, তুমি কালো হয়ে গেছো, চোখের নিচে ডার্ক সার্কেল বেড়ে গেছে, গালগুলো শুকিয়ে হাড্ডি বের হবে কিছুদিনের মধ্যে, ওজনও বোধহয় কমে গেছে।
আমার চিন্তা করতে হবে না, নিজের চিন্তা করেন।
ওরে বাবা, তাই নাকি? কফিও খেয়েছো দেখছি, কিন্তু আর কিছু খাওনি কেন? ওয়েট, অর্ডার দিচ্ছি। আজকের ট্রিট তোমার।
আমি কেন ট্রিট দিব?
কল দিয়ে ডাকছো তাই।
ওয়েটারকে ডেকে আরেক কাপ কফি আর স্যান্ডউইচ অর্ডার দেয় অভিক।
তো কি কাজে আসছিলা আমাকে আগে জানাতা। দোকানে গুরুত্বপূর্ণ কাজে ছিলাম, সেখান থেকে কত কাহিনী করে বের হইছি।
যদি আগে জানাতো এত প্যারা হতো না। সবসময় তুমি শেষ মুহূর্তে এসে আমাকে জানাও।
এসএসসির মার্কশিট নিতে এসেছিলাম, আর কিছু না। আর হুট করে মনে হলো তাই কল দিয়েছি, এর বেশি কিছু না।
ফোন কি নতুন কিনছো নাকি আগেরটা ঠিক করছো?
কিছুই করি নাই।
তাহলে কল দিলা কেমনে?
এত আজাইরা প্রশ্ন করেন যে মাথা ব্যথা শুরু হয়ে যায়।
আচ্ছা, আর প্রশ্ন করব না, যাও। কিন্তু তুমি আমাকে ফোনটা সাথে থাকলে দিয়ে যাও, আমি ঠিক করে পাঠিয়ে দিব কুরিয়ারে।
লাগবে না ঠিক করা।
জবাব দিয়ে বিরক্তিকর চেহারা করে বসে থাকে ঈশা। ওয়েটার এসে খাবার রেখে চলে যায়। কফিটা নিয়ে চুমুক দেয় অভিক। স্যান্ডউইচটা বাড়িয়ে দেয় ঈশার দিকে।
খাবো না আমি। আপনি অর্ডার করেছেন, আপনি খান।
অর্ডার করার আগে ভেবেছিলাম খেতে পারবো, কিন্তু এখন দেখতেছি পেট ভরা। আসলে একটু আগে লাঞ্চ করে আসছি তো। খাও, না হলে তোমার টাকাই নষ্ট হবে, যেহেতু বিল তুমি দিবা।
ধ্যাত রেগে স্যান্ডউইচটা বের করে খেতে থাকে মেয়েটা। কফিতে চুমুক দিয়ে মুসকি মুসকি হাসতে থাকে অভিক। দূর থেকে এসব দেখলে যে কেউ ভাববে পারফেক্ট কাপাল, যাদের মধ্যে ভালোবাসার কমতি নেই, কিন্তু বাস্তবতা ভিন্ন।
কলেজে ভর্তি হইছো?
তা জেনে আপনার কি লাভ?
রেস্টুরেন্টে না থাকলে এক্ষুনি চড় মেরে বুঝিয়ে দিতাম আমার কি লাভ। কথা না পেঁচিয়ে সুন্দরভাবে উত্তর দিতে পারো না?
অভিকের কথা শুনে ঈশার বাম হাত গালে চলে যায় আপনা আপনি।
ক্লাসে নিশ্চয়ই ছেলেরা আছে?
হ্যাঁ, অনেক ছেলে। ঢাকায় যেদিকে তাকাই খালি সুন্দর সুন্দর ছেলে।
সুন্দর ছেলেদের চরিত্রের সমস্যা থাকে। আর ঢাকার পোলাপান জামার মতো গার্লফ্রেন্ড পাল্টায়। কারোর সাথে প্রেম করার আগে সাবধান, এরা কিন্তু মিষ্টি কথা বলে বিছানায় নিবে, তারপর ছুঁড়ে ফেলে দিবে।
খুব উপকার হলো জেনে।
দেখো, আমি ফাইজলামি করতেছি না। একা থাকবা, নিজের খেয়াল নিজেরই রাখতে হবে। যা করবা ভেবেচিন্তে করবা। সবাই কিন্তু অভিক না যে বিপদে পাশে থাকবে। এই দুনিয়ায় সবারই স্বার্থ আছে।
ঠিক আছে, কথাগুলো মাথায় থাকবে।
ঘড়িতে সময় বিকেল সাড়ে চারটে। ঈশা বসা থেকে উঠে দাঁড়ায়।
চলে যাবে এখন?
হ্যাঁ, না হলে লেট হবে আরো।
বৃষ্টি তো কমেনি মনে হচ্ছে।
বাসে উঠতে পারলে বৃষ্টি এমনিতেই গায়ে লাগবে না।
আচ্ছা চলো এগিয়ে দেই।
ওয়েটার এসে বিল দিয়ে গেলে ব্যাগ থেকে টাকা বের করে বিল মিটিয়ে দেয় ঈশা। মলের সামনে দুজনে দাঁড়িয়ে আছে আর বাইরে ঝুম বৃষ্টি। বৃষ্টিতে হাঁটু পর্যন্ত পানি জমে গেছে। বৃষ্টি কমাতে দূর, আরও বেড়ে চলেছে। আশেপাশে আরও মানুষ দাঁড়িয়ে বৃষ্টি কমার অপেক্ষা করছে। হুট করে ঈশার ইচ্ছে হয় অভিকের হাত ধরে বৃষ্টিতে ভিজতে, কিন্তু চাইলেও এটা সম্ভব নয়। এমন কিছু এখন আবদার করার অধিকার নেই তার। যখন থেকে বুঝেছে এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই, তখন থেকে চেষ্টা করছে একটু একটু করে দূরে যাওয়ার। ফোনে কারোর সাথে কথা বলায় ব্যস্ত অভিক। একটু দূরেই পাশে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে আছে মেয়েটি। সেদিকে বিন্দুমাত্র খেয়াল নেই তার। কথা শেষ করে এসে মেয়েটার পাশে দাঁড়ায়।
যাবা কিভাবে? যে বৃষ্টি হচ্ছে রাস্তায় তো অনেক জ্যাম থাকবে।
সমস্যা নেই, যেতে পারবো।
যেতে পারলে তো ভালো। এটা রাখো।
পাঁচশত টাকার একটা কচকচে নোট হাতে গুঁজে দেয় অভিক।
কিসের টাকা? আমাকে কেন দিচ্ছেন?
রাখো, কাজে লাগবে।
না না, আমি নিব না, আপনার টাকা আপনিই রাখেন।
চুপ, এত বেশি বুঝো কেন? টাকাটা নাও, না হলে ধাক্কা মেরে বৃষ্টির কাদা পানিতে ফেলে দিব।
বিরক্ত হয়ে টাকা হাতে নেয় ঈশা। অনেকক্ষণ দাঁড়ানোর পর বৃষ্টি একটু কমলে অভিক ইশারা দিয়ে চলতে শুরু করে।
পেছন পেছন ছাতা মাথায় দিয়ে ঈশাও যেতে থাকে। হাঁটতে হাঁটতে বৃষ্টিতে অনেকটা ভিজে যায় অভিক। মেয়েটা একবার ভাবে ডেকে ছাতার নিচে আসতে বলবে, কিন্তু সাহসের অভাবে আর ডাকে না। অনেক কষ্টে কাদা পানি পেরিয়ে বাস স্টপে চলে আসে দুজনে। তখনই একটা বাস চলে যাচ্ছিল। অভিক দৌড়ে এসে বাসটাকে থামায়।
আসো জলদি, এই বাস মিস করলে যেতে পারবা না।
দ্রুত হেঁটে বাসের সামনে এসে পড়ে মেয়েটা। হাত ধরে বাসে তুলে দেয় অভিক।
ভাঙতি টাকা আছে না?
মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দেয় ঈশা।
সাবধানে যেও, আর গিয়ে কল করে জানিও।
কথাগুলো বলে ঈশার হাত ছেড়ে দেয় অভিক। আর তখনই বাসও দ্রুত চলতে শুরু করে। একটা সিট ফাঁকা থাকায় সেটাই বসে শরীর এলিয়ে দেয় মেয়েটা। বাসায় ফিরতে ফিরতে রাত দশটার মতো বেজে যায়। সুলতান সাহেব অনেক চিন্তায় ছিলেন। যেহেতু সারাদিন বৃষ্টি হয়েছে তাই চিন্তার মাত্রা আরও বেড়ে গিয়েছিল। গাজীপুর থেকে ফিরে জ্বরের কবলে পড়ে তিন দিন বিছানায় পড়ে থাকে মেয়েটা। সুস্থ হয়ে নিয়মিত কলেজে যেতে শুরু করে ঈশা। চেষ্টা করে পুরনো জীবনের বিধ্বস্ত স্মৃতি ভুলে নিজেকে রঙিন করে সাজাতে। কলেজে উঠে নিজের অপর নামে পরিচিত শুরু করে। ঈশা থেকে আস্তে আস্তে হয়ে ওঠে অনিতা। বুদ্ধিমত্তা আর পড়াশোনা দিয়ে আস্তে আস্তে সকলের মন জয় করতে থাকে, কিন্তু ভেতরে ভেতরে কোথাও শূন্যতা কাজ করতে শুরু করে। সারাদিন ক্লাস করে বিকেলে কোচিং, এরপর রাতে বাসায় এসে ঠিকমতো না খেয়ে বিছানায় পড়ে থাকে। রাত বাড়তে থাকলে বুকের ভেতর থাকা কষ্ট জেগে ওঠে, যা অশ্রু হয়ে ঝরতে শুরু করে। একসময় এটা নিত্যদিনের রুটিন হয়ে যায়। কেন জানি মেয়েটা সবকিছু থেকে নিজেকে গুটিয়ে নিতে চায়। জীবনটা বিষে পরিণত হতে থাকে ধীরে ধীরে। হাসি খুশি মেয়েটা একসময় হাসতে ভুলে যায়। এর মধ্যে অবশ্য কোচিংয়ে গিয়ে দুজন বান্ধবী জুটিয়ে ফেলে। তাদের সাথে কোচিং শেষে কিছুটা আড্ডায় কাটে। তবে পুরনো স্কুলের বান্ধবীদের অনেক মিস করতে শুরু করে। এভাবেই চলতে থাকে দিনগুলো। ইংরাজি ক্লাস শেষ করে রসায়ন ক্লাসের জন্য ব্যাগ থেকে বই বের করতে থাকে ঈশা। কম্বাইন্ড ক্লাসগুলো সব গ্রুপের একসাথে হয়, আর প্রত্যেক গ্রুপের ক্লাসের জন্য আলাদা হয়ে যেতে হয় সকলকে। অ্যাকাউন্টিং ক্লাস হবে, তাই বই নিয়ে অন্য ক্লাসে যেতে হচ্ছে ঈশাদের। কলেজের সব থেকে বড় সমস্যা হলো সায়েন্স গ্রুপে ঈশা একা মেয়ে আর বাকিরা সব ছেলে, অথচ অন্য গ্রুপে ছেলেদের তুলনায় মেয়েরা বেশি। এই নিয়ে ঈশার অনেক মন খারাপ হয়। রসায়ন ক্লাসে বই রেখে বেঞ্চে বসে ঈশা বাকিরা একে একে আসতে থাকে। তখন নজর যায় অপরিচিত একটা ছেলের দিকে। ছেলেটা এসে ঈশার পেছনে বসে। পাশে বসা আরিফকে ডেকে জিজ্ঞেস করে।
ছেলেটাকে আগে তো কোনোদিন দেখিনি।
আজকে প্রথম আসছে ক্লাসে, অন্য কলেজ থেকে ট্রান্সফার হয়ে আসছে এখানে।
এর মধ্যে রসায়ন ম্যাডাম চলে আসে।
কি অবস্থা সবার, কেমন আছো?
সকলে একসাথে সালাম দিয়ে জবাব দেয়।
এই, তুমি কি নতুন? নাম কি তোমার?
ছেলেটা দাঁড়িয়ে জবাব দেয়।
জি ম্যাডাম, আমি নতুন, ট্রান্সফার হয়ে আসছি এখানে। নাম মাহিন।
ও আচ্ছা, বসো। অনিতার থেকে পড়াগুলো বুঝে নিও।
আচ্ছা ম্যাডাম।
ঈশা একবার পেছনে ঘুরে ছেলেটার দিকে তাকিয়ে আবার সোজা হয়ে বসে ক্লাসে মন দেয়। সেদিনের মতো ক্লাস শেষ করে সকলে চলে যায়। এর পরের দুদিন ছেলেটাকে আর ক্লাসে দেখা যায়নি। ঈশার মনে একবার প্রশ্ন জেগেছিল, কিন্তু কে কি ভাববে সেটা ভেবে আর এই বিষয়ে ঘাটেনি।
তার মানে আপনি মাহিমের সাথে এরপর নিশ্চয়ই সম্পর্কে গিয়েছিলেন অভিককে ভুলতে। কিন্তু একটা কথা স্পষ্ট না, আপনি যখন আপনার বাবার কাছে চলে আসেন তখন তো অভিকের সাথে সম্পর্কটা ঠিকই ছিল, তারপরেও সব এলোমেলো কেন হলো?
মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার জহিরুলের কথা শুনে ঈশা খানিকটা হাসি দিয়ে মাথা উঁচু করে চোখের দিকে তাকায়। জহিরুল ইসলাম ভেবাচাকা খেয়ে চোখ সরিয়ে নেয়। রোগীর সমস্যা কি শুনবে, নিজের অবস্থা দেখে মনে হচ্ছে কাউন্সিলিং করতে হবে। টেবিলের সামনে থাকা পানি গ্লাস নিয়ে সমস্ত পানি এক নিমেষেই খেয়ে ফেলে।
স্যার, আপনাকে নার্ভাস লাগছে, বাকিটা কি আজকে শুনবেন নাকি অন্য দিন আসবো?
না না বলো, সমস্যা নেই, আজকে শুধু আপনার কথাই শুনবো।
বিগত দুই সপ্তাহ ধরে ঈশা এখানে আসে কাউন্সিলিং করাতে। প্রথম প্রথম টুকিটাকি সমস্যাগুলো বলে, তবে গত দুই দিন আগে বায়না করে যাতে জহিরুল ইসলাম তার কথাগুলো একদিন সময় করে শোনে। জহিরুল ভেবেছিল ঘন্টাখানেক সময় দিলে সব কথা শেষ করতে পারবে, কিন্তু ঈশার কথার মাঝে ডুবে সময় কখন স্রোতের মতো চলে গেছে টের পায়নি। মেয়েটার কথা, হাসি, অঙ্গভঙ্গি অন্য সকল মেয়েদের তুলনায় অত্যাধিক আকর্ষণীয়। প্রথম দেখায় কেউ প্রেমে না পড়লেও একটু মিশলে প্রেমে পড়তে বাধ্য।
আপনি বোধহয় কিছু বলতে চাচ্ছেন, বলার থাকলে বলেন, তারপর আমি শুরু করি।
ঈশার এমন কথা শুনে জহিরুল অপ্রস্তুত হয়ে যায়।
না মানে আমি খেয়াল করলাম আপনি সবসময় কালো রঙের জামা পরে আসেন, এটার কি ভিন্ন কোনো উদ্দেশ্য আছে নাকি? আজকেও কালো পরেছেন, তবে বরাবরের মতো সুন্দর লাগছে। অভিকের তো এই রং পছন্দ না, তাছাড়া আপনি বলছেন নীল রং আপনার পছন্দ, তাহলে কালো রং কেন পরেন সবসময়?
ঈশা হাসি দিয়ে জবাব দেয়,
কয়েক মাস যাবৎ এক ছেলের সাথে ফেসবুকে আলাপ হয়। দুজনেই আমরা মারাত্মক ফুটবল প্রেমী। ফুটবল নিয়ে কথা বলতে বলতে মোটামুটি বন্ধুত্ব হয়।
ছেলেটা সৌদিতে এক কোম্পানিতে চাকরি করে। নীল রঙের শাড়িতে ছবি আপলোড করেছিলাম, তখন ছেলেটা বলেছিল কালো রং নাকি আমায় খুব মানাবে। তারপর থেকে কালো রং পরা শুরু করি। তখন সবাই বলে কালোতে আমায় বেশি আকর্ষণীয় লাগে। এরপর থেকে কালো পরার চেষ্টা করি সবসময়। আসলে মানুষের ছোটোখাটো মতামতে আমি অনেক গুরুত্ব দিই।
ইন্টারেস্টিং। ছেলেটার সাথে এখনও কথা হয়?
হুম, কিছুদিন আগে আমি নিজেই কথা বলা বন্ধ করে দিয়েছি। ছেলেটা ভেবেছিল আমি তার প্রেমে পড়েছি, তাই তার ভুল ভেঙে দিলাম কথা বলা বন্ধ করে।
আপনার কোনো উপদেশ থাকলে দিতে পারেন, মানার চেষ্টা করব।
এতক্ষণ ভেবেছিলাম শুধু অভিকের কথা শুনেন খালি, কিন্তু এখন তো ধারণা ভুল প্রমাণ করছেন।
জীবনমুখী উপদেশ কেউ দিলে আমি সেটা সর্বদা মানার চেষ্টা করি। কে উপদেশ দিল সেটা বড় ব্যাপার না, কি উপদেশ দিল সেটা বড় ব্যাপার।
জহিরুল ইসলাম এমন জবাব বোধহয় প্রত্যাশা করেনি।
তাহলে স্যার শুরু করি?
হ্যাঁ বলেন।
ঈশা আবারও অতীতের কাহিনী বলতে শুরু করে। মাহিম এরপর থেকে নিয়মিত ক্লাসে আসতে শুরু করে, বন্ধুত্ব করে ঈশার সাথে। এক সপ্তাহ ক্লাস করার পর হুট করে ঈশাকে প্রপোজ করে ফেলে। মেয়েটা প্রথমে না করে দেয় অনেকবার, পরে কিছু একটা ভেবে রাজি হয়ে যায়। প্রথমে সম্পর্কটা গোপন রাখার চেষ্টা করে, কিন্তু কলেজে বিষয়টা ছড়িয়ে গেলে ঈশা সেসব পাত্তা না দিয়ে নিজের মতো চলতে থাকে। কোচিং শেষ করে তিন বান্ধবী বসে আড্ডা দিতে থাকে পার্কের বেঞ্চে। কোচিং থেকে দুজন বান্ধবী পায় ঈশা। তিনজন ভিন্ন কলেজে পড়লেও নিজের মধ্যে আন্তরিকতার শেষ নেই। কলেজে ঈশার কোনো বন্ধু বা বান্ধবী না থাকলেও কোচিংয়ের দুই বান্ধবী দিয়ে তার দিব্যি চলে যাচ্ছে দিন।
মাইন ছেলেটাকে দেখতে ভোলাভালা হলেও আমার কেন জানি পছন্দ না ওরে।
প্রীতি ঝালমুড়ি মুখে দিয়ে চিবোতে চিবোতে বলে।
খারাপ কি, ভালোই তো। তবে ইকরার বিষয় বুঝলাম না, অভিককে ইগনোর কেন করতেছিস? ও কল দিলে কেটে কেন দিস?
রিমি ঈশাকে বলে।
আমি কিন্তু সিরিয়াস কোনো রিলেশনশিপে নেই, যা দেখতেছিস সবই নাটক।